আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে। ভিউয়ার্স, বিজয় দিবস উপলক্ষে একটা আফটার ডিসকাউন্ট থাকবে, যেটা যে সাইজটা থাকবে সেই সাইজটা মেনশন করে নেবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে পারলে ফুল কালেকশনটা কিন্তু দেখতে পাবেন। তো কথা বলাচ্ছি না, কালেকশনে চলে যায়, একদম রিজনেবল প্রাইস থাকবে প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। ভিউয়ার্স, ফার্স্ট একটা পেঁয়াজ কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, খুব চমৎকার একটা ড্রেস, 40 সাইজের আছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ড্রেসটি স্ক্রিনশট নিয়ে নেবেন। ড্রেসটা কত সুন্দর দেখেন, কারুকার্য কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। কাপড়টা হবে সম্পূর্ণ সফট একটা কটনের উপরে, সাথে থাকবে সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, আর ওন্নাটা থাকবে সেম ওন্না, খুব বড় ওন্না। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 950 টাকা, 950 হলে এই ড্রেসটা নিতে পারবেন। 40 সাইজ, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা স্কাই ব্লু কালারের মধ্যে ড্রেসটা, সাইজ আছে 40 সাইজ, খুব চমৎকার একটা ডিজাইন। ড্রেসটা অনেক সুন্দর করে দেখেন কাজ করা আছে, প্লাস ভিতরে কিন্তু ভিউয়ার্স ড্রেসটার ফলস করা আছে। খুব সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ নিচে অনেক সুন্দর করে কাজ করা হবে। এটার সাথে পাবেন একটা খুব সুন্দর একটা বালুচুরি কাপড়ের বড় একটা দোপাট্টা আছে, খুব চমৎকার বড় না, আর একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ধামাকা অফার, অনলি ফর 950 টাকা। 950 হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স, 44 সাইজের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে, আরং কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা ড্রেসটা। এটা প্রাইস ছিল আগে 1150 টাকা, এখন যারা নেবেন প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে সুন্দর এই 44 সাইজের ড্রেসটা নিতে পারবেন। সাথে কিন্তু একটা প্যান্ট কাট প্লাজো পাবেন খুব সুন্দর, আর ওন্নাটা পাবেন নামাজি একটা বড় দোপাট্টা। কালার কিন্তু একটাই, মাত্র একদম রিজনেবল প্রাইস 1000 টাকা। মেরুনের উপর একটা ড্রেস দেখাচ্ছি, অল ওভার কাজ করা, সুতির উপরে খুব সুন্দর একটা ড্রেসটা, অল ওভার গর্জিয়াস কাজ করা, সুতার কাজ করা। এগুলো যেমনি মন তেমনি রাফ এন্ড টাফ ভাবে ইউজ করবেন। কালারটা অনেক সুন্দর, মেরুনের উপরে ড্রেসটা হবে। এটা সাইজটা হবে ভিউয়ার্স 36 সাইজ, 36 সাইজ। যে যারা ভালো লাগবে তারা এই ড্রেসটা নেবেন। সাথে দেখেন একটা কত চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা আছে, খুব সুন্দর। আর সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, প্লাস নিচে কাজ করা। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। 36-এর মধ্যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, ব্ল্যাকের উপরে দেখেন সুতির উপরে সুতার কাজ করা। যারা একটু লাইক করেন খুব সুন্দর, যারা ব্লক ট্লক ইউজ করেন না তাদের জন্য এই ড্রেসটা খুব চমৎকার একটা ড্রেস। 36 সাইজের আছে জামাটা, অনেক সুন্দর করে অল ওভার কাজ করা। ওনারা একটু খুলে দেখাই, সম্পূর্ণ ওনারা ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু বড় দোপাট্টা হবে, চমৎকার একটা বড় দোপাট্টা আছে দেখেন। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, প্লাজোতে নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, এই যে প্লাজোটার নিচে কাজ করা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 950 টাকা। দেখেন ভাবা যায় কত সুন্দর একটা ড্রেস, মাত্র 950 হলে পেয়ে যাচ্ছেন PS বুটিক্সে। 36 সাইজের মধ্যে একটা কটনের মধ্যে একটা দেখেন প্রিমিয়ার কোয়ালিটি একটা ড্রেস দেখাচ্ছে। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটার মধ্যে দেখেন খুব সুন্দর, কালারটা অনেক সুন্দর পার্পেলের উপরে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাস কুচি করা আছে ড্রেসটার নিচে। হাতার ডিজাইনটা কি দেখেছেন ভিউয়ার্স, কত সুন্দর হাতার ডিজাইনটা কাজ করা আছে। সাথে পাবেন একটা কটনের নামাজি একটা বড় দোপাট্টা আছে, খুব সুন্দর টাসেল করা। সাথে পাবেন একটা ব্ল্যাকের উপরে প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1000 টাকা। 1000 টাকা হলো 36 সাইজের ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। ম্যাজেন্ডা কালার উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন 38 6 সাইজের মধ্যে ড্রেসটার লুকটা দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, খুব চমৎকার করে নিচে অনেক ভারী করে কাজ করা আছে, পুরো নিচটার মধ্যে এমব্রয়ডারি করা আছে ড্রেসটা। কালারটা অনেক সুন্দর, হালকা পিঙ্কের উপরে কালারটা হবে, দেখেন হাতে কাজ করা আছে।
সাথে পাবেন অনেক চমৎকার একটা গেজে গেজে কটনের একটা বড় দোপাট্টা, খুব সুন্দর স্ক্রিন করা আছে ওড়নাটার মধ্যে দেখেন। এবং সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 950 টাকা। ভিউয়ার্স, 950 টাকা হলে ম্যাজেন্টা কালার 36 সাইজের ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। দেখেন, 40 সাইজের মধ্যে একটা কত চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন, রেশমি কটন কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, ডিজাইনটা অনেক সুন্দর করে হাতের কাজ করা আছে, কালারটা অনেক চমৎকার একটা কালার। সাথে পাবেন ডিজিটাল প্রিন্টের একটা বড় নামাজি একটা দোপাট্টা আছে, খুব সুন্দর ড্রেসটা, ওড়নাটা অনেক বড় ওড়না হবে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স, 42 সাইজের মধ্যে কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে। দেখেন, সুন্দর করে পুরোটা জরি সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর, অ্যাশের উপরে কালারটা হবে কাজ করা। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর প্যান্ট কাট প্লাজো, সুতির একটা বড় দোপাট্টা পাবেন। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutiques থেকে। সবুজ কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে সুতির উপরে, দেখেন খুব সুন্দর। সাইজটা কত? 36 সাইজ। দেখেন, অল ওভার কাজ করা, অল ওভার সুতা দিয়ে খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে। নিচে অনেক সুন্দর একটা বান্ডিং করা আছে, ডিজাইন করা খুব সুন্দর। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে বড় দোপাট্টা। দেখেন, এটারও কিন্তু এখন প্রাইস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন 36 সাইজ PS boutique shop থেকে। 42 সাইজ, 42 সাইজের মধ্যে একটা ব্ল্যাকের উপর একটা ড্রেস দেখাচ্ছে। দেখেন, পুরোটা ড্রেস জুড়ে খুব সুন্দর করে অল ওভার করে এমব্রয়ডারি করা আছে, প্লাস কাটচুপি কাজ করা আছে। ড্রেসটা কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট দেখার মতো একটা ড্রেস। এটা কিন্তু 42 সাইজ, গলাতে কুচি করা আছে। এবং এটা দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, দোপাট্টাটা একটু খুলে দেখেন তাহলে বুঝতে পারবেন দোপাট্টাটা কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। আমি সাইজটা আবারও মেনশন করে দিচ্ছি, 42 সাইজ আছে। যাদের 42 লাগবে তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, কটনের উপর একটা ড্রেস দেখেন 36 সাইজের মধ্যে মিষ্টি কালার, খুব চমৎকার একটা ড্রেস। ড্রেসটা খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা হবে। ড্রেসটা উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা এমব্রয়ডারি করা আছে ড্রেসটার উপরে। ড্রেসটা ওড়নাটা থাকবে সেম কাপড় ওড়না, খুলতে হবে না, সবগুলো বড় ওড়না, বালুচুরি কাপড় ওড়না, আর সাথে প্যান্ট কাট প্লাজো। দাম পড়বে ভিউয়ার্স 950, 36 সাইজ। চমৎকার একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন হাতের কাজ করা, কটন ফ্যাব্রিক্সের মধ্যে হাতের কাজ করা, কালারটা অনেক সুন্দর গ্রিনের উপরে। ড্রেসটা উপর থেকে নিচে আরো সুন্দর, পুরো নিচে বোরিং এর কাজ করা, ড্রেসটা নিচে খুব সুন্দর করে কাজ করা। এটা কিন্তু এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে হাতারা অনেক সুন্দর করে কাজ করা পাবেন, প্লাস প্যান্ট কাট প্লাজো, প্লাজোতে অনেক সুন্দর করে ডিজাইন করা। ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে দোপাট্টা। এটার আগে প্রাইস ছিল 1300 টাকা, এখন যারা নেবেন প্রাইস পাবেন মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে এই ড্রেসটা এখন নিতে পারবেন PS boutiques থেকে। 42 সাইজের মধ্যে একটা সুতির ড্রেস দেখাচ্ছি, দেখেন যারা সুতির মধ্যে একটু সিকোয়েন্স লাইক করেন, পার্পেল কালারের উপরে একটা ড্রেসটা তাদের জন্য নিতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, নিচে অল ওভার গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, সুতির একটা ড্রেস। সাথে ব্ল্যাক পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা থাকবে অনেক সুন্দর বড় সুতির ওড়না। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি। 38 সাইজ, দেখেন চমৎকার একটা ড্রেস, কালারটা অনেক সুন্দর, কলা পাতা কালারের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে। নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার, সাথে বুকে অনেক সুন্দর করে কাজ করা হবে, সাথে কটন একটা ওড়না পাবেন, আর একটা সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স 850 টাকা। 850 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।